মহিলা তৃনমূল কংগ্রেসের অঞ্চলে আঁচল কর্মসূচি খয়রাশোলে। আসন্ন বিধানসভা ভোটকে সামনে রেখে পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের তরফে অঞ্চলে আঁচল কর্মসূচি গ্রহণ করা হয়েছে। তারপর থেকে রাজ্য জুড়ে প্রতি ব্লকে চলছে অঞ্চলে আঁচল কর্মসূচি। সেই মতো এদিন রবিবার বীরভূম জেলার খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের তরফে অঞ্চলে আঁচল কর্মসূচি পালন করা হলো। উপস্থিত ছিলেন খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস মহিলা নেত্রী প্রিয়াঙ্কা চ্যাটার্জি, কেন্দ্রীয় তৃণমূল নেত্রী বাবলি চক্রবর্তী, ঝর্ণা দত্ত, খয়রাশোল ব্লক তৃণমূল কমিটির সদস্য সায়ন্তন ব্যানার্জি, ব্লক অঞ্চল সভাপতি দীপক শীল, হজরতপুর অঞ্চল সভাপতি পবন ঘোষ সহ অন্যান্য অঞ্চল সভানেত্রীরা ও মহিলা তৃণমূল কর্মীরা। উল্লেখ থাকে, আজকের দিনে মাধ্যমিক পরীক্ষায় নকল করা উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে সর্বোচ্চ নম্বর প্রাপ্ত রিতম দাসকে তৃণমূল কংগ্রেসের তরফে সম্বর্ধনা জানানো হয়। তৃণমূল কংগ্রেস সূত্রে জানা যায়, মহিলা তৃণমূল সংগঠনকে আরও মজবুত করার জন্য এরূপ কর্মসূচি। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট।
বাপি, তপতিদি, ইন্দ্রাণীদি, রোজেদা, ললিতা, ফুলমণি, এদেরকে আমার শুভেচ্ছা এবং ভালোবাসা, এবং আপনাদেরকে আমার অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনারা সবসময় আমাদের ডাকে মানে রেডি হয়ে থাকেন। সবসময় আমাদের যে দল, এই দলটা হচ্ছে একটা ভালোবাসার দল, আবেগের দল। এই দলটা হচ্ছে মমতা ব্যানার্জির দল, এটা হচ্ছে উন্নয়নের দল। তাই আমরা আপনাদেরকে সবার আগে সাড়া পাই, যে ডাকলে আমাদের লাইন দিতে হয় না, আমাদের মেয়েদেরকে ডাকলে লাইন দিতে হয় না। একজনকে বললে 10 জন জড়ো হয়ে যায়, 10 জনকে বললে 100 জন জড়ো হয়ে যায়। আমরা টোটো নিতে পারি না, মেয়েদের মন খারাপ হয়ে যায়। তাই সামনে এই যে অঞ্চলে আঁচল প্রোগ্রামটা, এটা হচ্ছে সামনে বিধানসভা ভোটকে কাছে রেখে এই প্রোগ্রামটা। সামনে যে আমাদের বিধানসভা ভোট আছে, গতবার আমরা বিধানসভার ভোটে লিড করতে পারিনি, তার জন্য আমাদের প্রচুর মন খারাপ এবং আমরা কোনো কাজে সাফল্য হতে পারিনি বা সামনে গিয়ে দাঁড়াতে পারিনি। কিন্তু এবার বিধানসভা ভোটে আমরা মহিলারা লোকসভা ভোটে আমরা যে লিড দিয়েছি এবং পঞ্চায়েত যে সমিতিতে আমরা লিড দিয়েছি, আমরা সব একটু সবই জিতেছি। তার জন্য সামনে যে বিধানসভা ভোট।
আজকে এখানে উপস্থিত হয়েছে আমাদের এই খয়রাশোল ব্লকের পার্টি অফিসে। আজকের যে কর্মসূচি, সেই কর্মসূচির ব্যাপারে আমাদের দিদিরা বললেন, সেই কর্মসূচিটা হচ্ছে অঞ্চলে আঁচল। আঁচল আমরা সবাই বুঝি। আঁচল এমন একটা বস্তু বা এমন একটা বিষয় যেখানে মমতা থাকে, বিশ্বাস থাকে, নির্ভরযোগ্যতা থাকে। একটা বাচ্চা যখন বাইরে খেলতে যায়, সে যখন বাড়িতে ছুটে আসে ঘেমে নিয়ে মা মা করে, তখন মা তাকে আদর করে কাছে টেনে নিয়ে আঁচল দিয়ে তার মুখ মুছিয়ে দেয়। আঁচল হচ্ছে একটা মমতার জায়গা, একটা বিশ্বাসের জায়গা, একটা ভরসার জায়গা। তাই আঁচলটাকে, আঁচল শব্দটাকে মমতা ব্যানার্জি বেছে নিয়েছেন যে অঞ্চলে আঁচল। আপনারা সবাই জানেন আঁচল আমাদের মায়েরা, দিদিরা, বোনেরা কত ভাবে ব্যবহার করে থাকে। উনুনে কড়াই চাপানো আছে, হাতের সামনে কিছু পাচ্ছে না, আঁচল দিয়ে সেটা নামিয়ে দেয়, তাই তো? আঁচল হচ্ছে একটা খুব মানে কি বলবো, একটা মমতার জায়গা এবং অনেক একটা কাজের জায়গা। তো সেই সেই আঁচলটাকে নিয়ে মমতা ব্যানার্জি অঞ্চলে আঁচল প্রোগ্রামটা করেছেন। আপনারা আশা করি সবাই বুঝতে পারছেন। আমি যতটুকু বুঝেছি বিভিন্ন জায়গা থেকে, সেটা হচ্ছে এই অঞ্চলে আঁচল প্রোগ্রামটাকে আজকে যেটা আপনাদেরকে বলা হচ্ছে, সেটা আপনাদেরকে জানানো হচ্ছে শুধু। এই আঁচল প্রোগ্রামটা হবে কিন্তু প্রত্যেকটা অঞ্চলে বুথে বুথে, পাড়ায় পাড়ায়। সেখানে মহিলা নেত্রীরা সেই পাড়ার মহিলাদের সঙ্গে বসবেন, গল্প করবেন, কথা বলবেন। আর মহিলারা একসঙ্গে বসলে অনেক কথা বেরিয়ে আসে, কার কি সুবিধা অসুবিধা, বিভিন্ন যে প্রকল্প, 84টা প্রকল্প, সেই 84টা প্রকল্পের মধ্যে মহিলাদের প্রকল্পই বেশি। এবং যে প্রকল্পগুলো চলছে, যারা পাওয়ার উপযুক্ত হচ্ছে, সেগুলোর সম্বন্ধেও জানতে হবে। আমরা লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, এসবগুলো তো সবাই জানি, সবাই জেনে গেছে। কিন্তু যে সমস্ত শিশুরা, বাচ্চারা ক্লাস 5-এ পড়ে, তাদের একটা প্রকল্প আছে, আপনারা জানেন? যে সমস্ত মায়েরা আছেন, তাদের বাচ্চারা যারা ক্লাস 5-এ পড়ছে, তাদের একটা প্রকল্প আছে। সেই প্রকল্পটা অবশ্য এটা কেবলমাত্র এসসি, এসটি আর ওবিসি এদের জন্য। সেই প্রকল্পটার নাম হচ্ছে শিক্ষাশ্রী। সেটা কিন্তু এখন স্কুল ছুটি চলছে, স্কুল খুললেই সেই শিক্ষাশ্রীর ফর্ম ফিল আপ করতে হবে। এবং তার জন্যে ওই বাচ্চাটি, যে মেয়েটি বা ছেলেটি স্কুলে পড়ে, তাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে। যাদের বাড়িতে এরকম বাচ্চা আছে বা পাড়াতে বাচ্চা আছে, আপনারা আঁচল প্রোগ্রামে এটাও বলবেন, এই সময় যেন তারা ওই ব্যাংকের অ্যাকাউন্টটা খুলে রাখে। তো আমাদের যে এই আঁচল, অঞ্চলে আঁচল, এটা কিন্তু একটা কর্মসূচি। এটা কোনো একটা জায়গাতে বসে বক্তৃতা দেওয়া বা কিছু বলার বিষয় নয়। এটা একদম পাড়াতে গিয়ে সেখানকার প্রত্যেকটা গ্রামের মহিলাদের সঙ্গে বসে কথা বলা, তাদের অভাব অভিযোগ শোনা, কোথায় কি কাজ হচ্ছে, সেই এলাকার প্রধান কিরকম কাজ করছে না করছে, সেগুলো সম্বন্ধে জানা, তাদের গ্রামের কোথায় কি দরকার, এখানে।